আসসালামু আলাইকুম, PrithibirAyna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর 26তম পর্ব। আল্লাহ তাআলা সূরা বারার কিছু আয়াত নাজিল করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠাতে চাইলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি তো স্পষ্টভাষী নই আর আমি বক্তাও নই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হয় আমি যাব, না হয় তুমি যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি না যেয়ে কোনো উপায় না থাকে তবে আমি যাব। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে হাত রেখে বললেন, যাও, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার ভাষাকে দৃঢ় করবেন এবং তোমার অন্তরকে হেদায়েত দিবেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর শুরু করলেন। অবশেষে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পৌঁছলেন। তিনি সেই হজের আমির ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে নেতৃত্ব গ্রহণ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিয়ে নামাজের ইমামতি করার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। তিনি মানুষদেরকে সূরা বারার সেই আয়াতগুলো শোনালেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ থেকে ফিরে এলেন, তখন তিনি আফসোসের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার ব্যাপারে কিছু নাজিল হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না। আবু বকর, তুমি কি এতে খুশি নও যে তুমি গুহাতে আমার সাথে ছিলে এবং হাউজেও আমার সাথে থাকবে? এ কথা শোনার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। অর্থাৎ এই ঘটনার মাধ্যমে, এই ঘটনার মাঝে আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মান সম্পর্কে কিন্তু একটু জানতে পারছি। সেটি কেমন? যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে, মানে নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন এবং সেই হিজরত করার কোনো এক মুহূর্তে, কোনো এক ঘটনার প্রেক্ষিতে তিনি যখন গুহাতে আশ্রয় নিয়েছিলেন শত্রুদের হাত থেকে বাঁচার জন্য, সেই গুহার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং এটি নিয়ে কিন্তু কোরআনে আয়াত নাজিল হয়েছে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির কাছে আফসোসের সাথে বলছিলেন, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কোরআনের কিছু আয়াত, নতুন যে আয়াত নাজিল হয়েছে সেগুলো বর্ণনা করেছেন, তো সেগুলো শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোসের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছিলেন যে আমাদের জন্য কি কিছু নেই?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন যে তুমি কি এতে খুশি না যে তুমি সেই গুহাবাসীর ভিতর, মানে গুহাবাসী হিসেবে আমার সাথে ছিলে, গুহায় আমার সাথে সাথে ছিলে, হাউজে আমার সাথে সাথে থাকবে। এই কথা শুনে কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গিয়েছেন। আলহামদুলিল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে আসেন। তিনি এসে ঘরে প্রবেশ করার অনুমতি চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, ইনি আবু বকর তোমার কাছে আসার অনুমতি চাচ্ছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তাকে আসার অনুমতি দিব, তুমি কি তা পছন্দ করবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ঘরে আসার অনুমতি দিলেন। তখন তিনি ঘরে প্রবেশ করে বললেন, আল্লাহর শপথ, আমি ঘর, সম্পদ, পরিবার, আত্মীয় স্বজন ছেড়ে শুধু আল্লাহ, রাসূল ও আহলে বায়াতের সন্তুষ্টির জন্য এসেছি। তারপর তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সন্তুষ্ট করার জন্য আরও আরও অনেক কথা বললেন। শেষ পর্যন্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন। অর্থাৎ আহলে বায়াত যারা, অর্থাৎ নবীর বংশধর যারা, তাদের সম্মান কতটুকু যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে তিনি ঘর, সম্পদ, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে শুধু আল্লাহ, রাসূল ও আহলে বায়াতের সন্তুষ্টির জন্য তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করতে এসেছেন। এবং তিনি কিন্তু এমন এমন কথা বলেছেন যার ফলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি অসুস্থ অবস্থায় ছিলেন, তিনি কিন্তু সন্তুষ্ট হয়েছেন। আলহামদুলিল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে মুনাফিকের তিনটি আলামত। এরা যখন একা একা থাকে তখন খুব অলস হয়, যখন মানুষের কাছে আসে তখন খুব কর্মঠ বা পটু হয়, তাদের কাজের প্রশংসা করলে কাজ বেশি করে করতে থাকে, আর নিন্দা জানালে কাজের গতি কমিয়ে দেয়। আল্লাহু আকবার। ছোট্ট একটি ঘটনা, ছোট্ট তিনটি বিষয়, কিন্তু এটি কিন্তু খুবই তাৎপর্য বহন করে। এই ঘটনাটি ব্যাখ্যা করব, কিন্তু ব্যাখ্যা করার আগে আসুন সুপ্রিয় দর্শক, আমরা সেই সর্বশক্তিমান আল্লাহর কাছে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং যিনি চাইলেই ক্ষমা করে দিতে পারেন মানুষকে, যিনি চাইলেই মানুষের অন্তরে হেদায়েত দান করতে পারেন, যিনি চাইলেই মানুষকে জান্নাতুল ফেরদৌস দান করতে পারেন, সেই আল্লাহ যিনি কারো মুখাপেক্ষী নন। মানে আল্লাহ তাআলা যদি একটা সিদ্ধান্ত নেন, আল্লাহ তাআলা যদি একটা কাজ করতে চান, কাউকে তার কোনো রকম কোনো ব্যাখ্যা কিংবা কোনো কিছু মানে দেওয়ার প্রয়োজন হয় না। যে ওনার কাজ করতে ইচ্ছা করেছে, আল্লাহ তাআলা একটা কাজ করার ইচ্ছা করেছেন, উনি করে দিবেন, উনি কারো মুখাপেক্ষী নন। সে আল্লাহ তাআলার কাছে একবার ক্ষমা প্রার্থনা করি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে রক্ষা করুন মুনাফিক হওয়ার হাত থেকে। হে আল্লাহ, মুনাফিকদের ভিতর যে আলামত রয়েছে সেই আলামতগুলো আপনি আমাদের থেকে দূরে সরিয়ে দিন এবং আপনি আমাদেরকে এমনভাবে রক্ষা করুন, এমনভাবে হেদায়েত দিন যেন আমরা মুমিন অবস্থায় মৃত্যুবরণ করতে পারি। হে আল্লাহ, আপনি আমাদেরকে মুনাফিকদের অন্তর্ভুক্ত করিয়েন না আল্লাহ। এবং আপনি সর্বশক্তিমান, আপনি যদি চান যে আপনি আমাদেরকে মুনাফিক করবেন না, তাহলে কেউ নেই, এমন কেউ নেই যে আমাদেরকে মুনাফিক করতে পারবে। আর আপনি যদি আমাদেরকে হেদায়েত না দেন আল্লাহ, তাহলে কেউ নেই যে আমাদেরকে রক্ষা করতে পারবে। সুতরাং আল্লাহ দয়া করে আপনি সর্বশক্তিমান, আপনি আমাদের স্রষ্টা, আপনি আমাদের সৃষ্টি করেছেন, নিঃসন্দেহে আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের মৃত্যুর পরে আবার আমাদেরকে একত্রিত করবেন, আমাদের বিচারের সম্মুখীন হতে হবে এবং এরপরে আপনি জান্নাত জাহান্নাম দাখিল করবেন। হ্যাঁ আল্লাহ, আপনি অনুগ্রহ করে দয়া করে মুনাফিকের খাতা থেকে আমাদের নাম কেটে দিন এবং এমনভাবে আমাদের জীবনকে অতিবাহিত করার সুযোগ দিন যেন আমরা যেন কখনোই মুনাফিক না হয়ে যাই। হে আল্লাহ, আপনি দোয়া কবুল করে, আপনি দয়া করে আমাদের এই দোয়া কবুল করুন এবং মুমিন অবস্থায়, ইমানদার অবস্থায় আমাদেরকে মৃত্যু দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে মুনাফিক বানিয়েন না আল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি বলছেন যে এরা যখন একা একা থাকে তখন খুব অলস হয়। এখন আমাদের কাজ কি? আমাদের নিজেদের ভিতর, আমাদের নিজেদের জীবন দিয়ে এটি মিলিয়ে দেখতে হবে যে আমি যখন একা একা থাকি তখন কি আমি খুব অলস অলস অবস্থায় থাকি? এটি কিন্তু মুনাফিকের লক্ষণ। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হলো, যখন মানুষের কাছে আসে তখন খুব কর্মঠ বা পটু হয়। তো আমাদেরকেও কিন্তু এটি মিলিয়ে দেখতে হবে যে আমরা যখন মানুষের কাছে আসি তখন কি আমরা খুব কর্মঠ এবং পটু হয়ে যাই কিনা। মানে আমাদের সামনে যখন মানুষ আসলো, আমি যখন মানুষের সামনে আসলাম তখন আমি খুব কাজ করছি, অনেক কাজ করছি, এই কাজ করছি, সেই কাজ করছি, মানে মানুষকে দেখাচ্ছি যে আমি কিন্তু খুব কাজ করতে পারি। এবং আরেকটি যে বৈশিষ্ট্য, তৃতীয় এবং শেষ যে বৈশিষ্ট্য, সেটি হলো তাদের কাজের প্রশংসা করলে কাজ বেশি করে করতে থাকে, আর নিন্দা জানালে কাজের গতি কমিয়ে দেয়।
অর্থাৎ আমাদেরকে আমাদের জীবন দিয়ে মিলিয়ে দেখতে হবে যে কেউ যদি আমাদের কাজের প্রশংসা করে তখন কি আমার কাজের গতি বেড়ে যায়, আর কাজের নিন্দা করলে আমি কি কাজের গতি কমিয়ে দিই কিনা। এগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে এবং দেখে এই বৈশিষ্ট্য যদি আমাদের ভিতর থাকে তাহলে এগুলো সরিয়ে ফেলতে হবে। এবং এই বৈশিষ্ট্য যদি অন্য মানুষের ভিতরে আমরা লক্ষ্য করতে পাই, অন্য মানুষের ভিতরে যদি এই বৈশিষ্ট্য আমরা দেখতে পাই এবং আমাদের জ্ঞান বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে যদি আমরা বুঝতে পারি কি যে হ্যাঁ এটা সেই বৈশিষ্ট্য যে এই বৈশিষ্ট্য মুনাফিকদের বৈশিষ্ট্যের কথা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, সেই বৈশিষ্ট্য অন্যের ভিতরে রয়েছে কিংবা আমার ভিতরে রয়েছে, তখন কিন্তু সে বিষয়ে আমাদেরকে সতর্ক হয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বোঝার এবং ভালো কাজ করার তৌফিক দান করুক। খুব আল্লাহ ভীতি ও তাকওয়ার সাথে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিহরাবে দাঁড়ালেন। তিনি ফজরের নামাজ আদায় করলেন। তার ইমামতিতে কুফাবাসীরা নামাজ আদায় করেছে। নামাজ শেষ করার পর তিনি চিন্তিত মনে বসলেন আর লোকজন তার আশেপাশে বসেছিল। কিছুক্ষণ পর সূর্য উদিত হলো। সূর্যের আলোতে মসজিদও আলোকিত হয়ে গেল। সূর্য ওঠার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে 2 রাকাত নামাজ আদায় করলেন। তারপর তিনি হাত ও মাথা নাড়িয়ে আফসোসের সাথে বলতে লাগলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে দেখেছি, কিন্তু আমি আজ কোনো কিছুই দেখছি না যা তাদের সাথে সাদৃশ্য রাখে। তারা সকালে উঠত, তখন তাদের চোখে ও কপালে রাতে আল্লাহর সিজদায় কাটানোর চিহ্ন দেখা যেত। তারা আল্লাহর কিতাব পাঠ করত, এমনকি দীর্ঘক্ষণ বসার কারণে এক থেকে অন্য পায়ে ওলট পালট করে বসত। তারা যখন আল্লাহকে স্মরণ করত তখন তারা নুয়ে পড়ত, যেমন বাতাসে গাছ নুয়ে পড়ে। তাদের চোখে অশ্রু ঝরত, এমনকি তাদের কাপড় ভিজে যেত। আলহামদুলিল্লাহ। এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের বৈশিষ্ট্যের কথা বলতে গিয়েছেন, মানে বৈশিষ্ট্যের কথা বলেছেন, এবং তিনি আফসোস করেছেন যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মাঝে যে বৈশিষ্ট্য দেখেছেন তিনি এখন সেগুলো দেখতে পাচ্ছেন না। এই নিয়ে তিনি আফসোস করেছেন। একটাবার চিন্তা করে দেখুন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জীবিত অবস্থায় রয়েছেন, যিনি জীবিত থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, তিনি ইসলামের চতুর্থ খলিফা। সেই সময়ই তিনি বলছেন, আফসোস করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মাঝে উনি যে গুণ দেখেছেন, যা দেখেছেন, এখন তিনি তার সাদৃশ্য দেখতে পাচ্ছেন না। তাহলে একবার চিন্তা করে দেখুন যে এতদিন পরে এসে, এই 1400-1500 বছর পরে এসে তাহলে সেই অবস্থাটা কি হয়েছে।
যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই আফসোস করেছেন, তিনি বেঁচে থাকা অবস্থায় আফসোস করেছেন যে সাহাবীদের ভিতর তিনি যা দেখেছেন এখন তিনি এরকম কোনো সাদৃশ্য দেখতে পাচ্ছেন না। তাহলে সেই বিষয়টি এখন এসে কোন অবস্থায় গিয়েছে? তো এখন যদি আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা না করেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে না বাঁচান, আমরা কিভাবে বাঁচব? সুতরাং দ্বিধাহীন চিত্তে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, সেই সর্বশক্তিমানের কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনি আমাদের মালিক, এই হিসেবে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আমাদের কোনো আমল, আমাদের কোনো কাজ এগুলো দেখে নয় আল্লাহ, আপনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু এইটুক কারণেই আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন। আজকের মতো ঘটনা এ পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।